Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিটের পায়ে হাঁটা পথ। আর এই দেখুন, এখানে রাস্তা আছে প্রায় 9 থেকে 10 ফুট রাস্তা, মাটির রাস্তা যদিও বা। এখানে আপনি পেয়ে যাচ্ছেন জলের লাইন প্লাস কারেন্ট। আর এই রাস্তা চলে গেছে একদম, ও যত যাবেন তত বাড়িঘর। হ্যাঁ, এখান থেকে বাড়িঘর শুরু, ওই যে পাকা ঘরগুলো দেখছেন, এখান থেকে শুরু একদম লাস্ট মাথা পর্যন্ত পুরো বাড়িঘর। হ্যাঁ দেখুন, এই লাস্ট মাথা ও মাথা পর্যন্ত পুরো একদম রাস্তা চলে গেছে। আর এই রাস্তা খুব শিগগিরই ইট পড়বে, তারপর ঢালাই হবে। আর এখান থেকে 30 সেকেন্ড হেঁটে গেলে, 30 সেকেন্ড হেঁটে গেলে আপনি মেন ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন। ওই দেখুন, ওই যে পাকা বাড়িটা দেখা যাচ্ছে, তার সামনে ঢালাই রাস্তা অবশ্যই দেখাবো আমি। আর এই দেখুন, এই যে এখানে যে মাটি ফেলার জায়গাটা দেখছেন, এটা 5 কাঠা। এইটাও সেই মালিকের জায়গা। এখানে টোটাল 10 কাঠা জমি আছে। আর এই রাস্তাটা চলে গেছে একেবারে, এই যে জায়গাটা দেখছেন, আমি রাস্তাটা দেখাবো। এই দেখুন, এই যে রাস্তা, এখান থেকে বেঁকে একদম ওই যে পোস্টটা দেখা যাচ্ছে, ওখানে কিন্তু ঢালাই রাস্তা আছে বন্ধু। 30 সেকেন্ড হেঁটে গেলেই আপনি ঢালাই রাস্তা পেয়ে যাবেন। এই দেখুন, আমি জুম করে দেখাচ্ছি একটু। সবথেকে বড় জিনিস হচ্ছে এখানে এখন সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, অন্ধকার নেমে আসছে, তো তা ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার মানে হবে। আমি তখন প্রায় 5:30 5:45 বাজে আমি ভিডিওটা করছি। তো বন্ধুরা দেখুন, এখানে টোটাল 10 কাঠা জমি আছে। আর 10 কাঠার মধ্যে এই 5 কাঠা ওই যে মালিক, মানে সেই ঘর বানাবে এখানে মালিক, এখানকারই পিয়ালিরই মালিক। এই দেখুন, আপাতত যেটা আছে 5 কাঠা এখনও ফাঁকা আছে। হ্যাঁ, আর 5 কাঠা এখানে ঘর বানাবে বলে মাটি ফেলেছে, আপনারা তো অবশ্যই দেখলেন। ওই 5 কাঠাটা মালিকই নিজেই থাকবে, আর এই 5 কাঠাটা বিক্রি করবে। টোটাল 10 কাঠা জমি ছিল। তো বন্ধুরা দেখুন, একদম খুব সুন্দর পরিষ্কার কাগজপত্র, একদম মালিক টু মালিক আপনার দলিল হবে, রেকর্ড হবে। এই দেখুন, সুন্দর করে লাইট জ্বলে গেছে সব জায়গায়। তো বন্ধুরা দেখুন, শিশির পড়ছে হালকা, দেখেছেন মানে কুয়াশা। তো একদম সন্ধ্যাবেলা চলে এসেছিলাম ভিডিওটা করতে। আর দেখুন, এই সামনে একটা প্লটিং, এখানে মাটি ফেলা শুরু করেছে। এই দেখুন এখানে একটা। তো বন্ধুরা, আশেপাশে বাড়িঘর তো আপনারা দেখলেন। আর স্টেশন থেকে এখানে আসতে লাগে মাত্র 10 থেকে 12 মিনিট। আর এখানে শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে আপনারা চলে আসবেন একেবারে পিয়ালি স্টেশনে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, এখানে 5 কাঠা জমি আছে। আর এখানে আপনারা যদি মনে করেন 2 কাঠা, 3 কাঠা বা 5 কাঠাও নিতে পারেন। আর দাম খুবই কম। এখানে আমি ফের বলছি, রাস্তাটা খুব খুব দারুণ। দেখুন, এখান দিয়ে মনে করলে এই যে আমি দেখালাম 2 কাঠা 3 কাঠা করে অবশ্যই নিতে পারেন। আর এর দামটা যে মালিক পক্ষ রেখেছে বন্ধুরা, আমি অবশ্যই বলবো। তার আগে বলি, প্রিয়াংশু ভিলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য একটা অবশ্যই লাইক করে দেবেন। দেখুন, এখানে স্টেশন থেকে ফের বলছি 10 থেকে 12 মিনিট পায়ে হেঁটে, ঠিক আছে, পায়ে হেঁটে। আর সামনেই ঢালাই রাস্তা, এইটাও ঢালাই হবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত। এই দেখুন, এই যে পথ, আর যে এই জায়গাটার যে মূল্য বলছি আমি, দাদা ভাই, আমি অনেক জায়গা ছেড়েছি, এই জায়গাটা আমার খুব নিজেরও অবশ্যই ভালো লেগেছে। এখানে পরিবেশটা খুব খুব সুন্দর, আর রাস্তাটা অনেকটাই চওড়া আছে, তবে যদিও বা মাটির রাস্তা। তো বন্ধুরা, এখানে যে মালিকপক্ষ আমাদেরকে যে রেটটা বলা হয়েছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা প্রতি কাঠা। আপনারা একদম রেকর্ড দলিল একটা মালিকের নামে, ঠিক আছে? আপনারা একদম মালিকই আপনার সাথে কথা বলবে, প্লাস মালিকই আপনাকে রেজিস্ট্রি করে দেবে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কালী পুজো সবার শুভ কাটুক। ধন্যবাদ।